পরিপূর্ণভাবে সওয়াব দান করে থাকেন। জোরে বলে। আল্লাহ নবী পরেই বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, পৃথিবীর জমিনে দুই নম্বর একটা নেক সন্তান রেখে যাও, ইয়াদউ লাহু, যিনি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করবে। আল্লাহ নবী তিন নম্বরে বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী বললাম, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে মানুষকে এমন কোন শিক্ষা দিয়ে দাও, এমন কোন দিনের শিক্ষা দিয়ে দাও, যে দিন শিক্ষাটা তুমি দুনিয়ার জমিনে কোন মানুষকে শিক্ষা দেবে, কবরের ভিতরে চলে যাওয়া পরে কবরের ভিতরে বান্দা বান্দি দিকের জন্য আমার আল্লাহ সওয়াবের রাস্তাটাকে জারি রেখে দেয়। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এক বছরে বলে তিনটে দুনিয়ার জমিনে এমন কৃতকর্ম করে রেখে কবরে যাবে। দুনিয়াতে ভালো কোনো কাজ করে যাও, কোনো দান সাদকা করে যাও, যেটা সাদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়, কবরে শুয়ে থাকবে সব আল্লাহ তোমার কবরের ভিতরে আল্লাহ পরিপূর্ণভাবে দান করবেন। এক বছরে বলে যেমন ভাবে পৃথিবীর জমিনে একটা মাদ্রাসা নির্মাণ করার ক্ষেত্রে যদি তোমার দু চার টাকা বা দশ টাকা বিশ টাকা কোনো পয়সা যদি তোমার ওর পিছনে ব্যয় হয়, যার দ্বারা দুনিয়ার দিন শিক্ষা জারি থাকবে। আর এই পার্সন কোয়ালিটি কবরে চলে যাওয়ার পরে পরিপূর্ণ সওয়াব বান্দার নামায়ে আমলে আল্লাহ দান করে দেয়। ঠিক উল্টো রকম যদি একটু ভাব দেখি, দেখবে মানুষ না এখন সব সুবিধা লোক, মানুষ খুবই নিজেকে বুদ্ধিমান বলে মনে করে, যার কারণে বলতেছে যখন খুব বড্ড সমস্যা দেখা দিচ্ছে তাহলে এক কাজ কর, বাড়ির বিবিটারে একটু গ্রুপ লোনে পাঠিয়ে, বলতেছে সমিতিতে নাম লিখে দিয়ায় গ্রুপ লোনের টাকালে সুন্দর করে ঘর বিল্ডিং প্রাসাদ বালাখানাবাদ আর ওই কচিদের খাওয়া, কবরে শুবি একেবারেই পুরো পুঙ্খানুপুঙ্খে তার সওয়াব ওর কবরে চলবে। তার মানে যে অ্যাকশন চলবে না পুরো হেঁটো বানিয়ে উঠে যাবে।
তবে এদিককার গ্রুপ লোন বলেন আর যে সমস্ত সমিতির যে সমস্ত ক্যাটাগরি অন্যান্য জায়গায় দেখা যায়, এদিক বেশি চলে। ও আল্লাহ, কারা রে? আহা, নবী বললেন, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ রসুল ঘোষণা দিলাম, আল্লাহ যখন আমাকে দুনিয়ার জমিনে একজন তোমাদের ধর্মীয় রাহবার নেতা করে পাঠিয়েছে, সুতরাং আমি নবী তোমাদের জন্য বললাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এক বছরে বলে, আপনারা দেখবেন পৃথিবীতে যারা অসৎ পথ অবলম্বন করে অর্থ উপার্জন করে, টাকা থাকলেও বাপ সংসার জীবনে তার শান্তি আল্লাহ তুলে খোঁজলাও না। যদিও অর্থ থাকে, টাকা পয়সায় ভরপুর থাকে, রাত্রিবেলা দেখো খোঁজলে বলতে মুড়ি খেয়ে শুতি হয়। এ বাবা আছে না নেই? ভারতবর্ষের মুখে সবচাইতে যে মানুষটাকে ধনী হিসাবে চিনি, মুকেশ আম্বানির নাম শুনেছো বাপ? রাত্রিবেলা ভাত জোটে। কি জীবন করলে গঠন রে বাবা, রেজেক আল্লাহ তুলে নেয়। আপনারা তো জানেন ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ দুনিয়ার জমিনে এত পাণ্ডিত্যওয়ালা আল্লাহ বিদগ্ধ আলিমে দিন করেছিলেন, যার দ্বারা ভারতবর্ষের বুকে অসংখ্য মানুষ তারা কুসংস্কার যুক্ত সমাজকে অন্ধকার মুক্ত করে সম্পূর্ণ আলোর দিশা রাস্তা দেখিয়েছিলেন। এক বছরে বলে আল্লাহর মুজাদ্দিদে জামান আলা হযরত দাদাজান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর জমিনে আল্লাহ পাক তাকে পাঁচটা কলিজার টুকরা সোনা মানিককে দান করেছিলেন। আল্লাহর মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ কলিজার টুকরা ভিতরে আল্লাহ পাক তার ন বেটা হযরতে নাজমুস সাদাত রহমাতুল্লাহ আলাইহি কে আম্মা জানের উদন থেকে ওলি দরজা দান করেছিলেন। জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর।
হযরত না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আহা, ওনার জীবন ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় হুজুরের জীবন দশায় যখন ইচ্ছা মনে তৈরি হতো নবী দেখব, আল্লাহ পাক স্বপ্ন যোগে আমার নবীর সঙ্গে তার দিদার ঘটিয়ে দিত। একবার জোরে বলে। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফিস সুরাতি। আল্লাহ নবী জানান, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী বলে দিলাম, মান রানি ফিল মানামে, স্বপ্ন যোগে ঘুমের ঘোরে যে মানুষটা আমি নবী আমাকে দেখলো, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফিস সুরাতি, সে যেন আমি নবী আমাকে সে দেখেছে, কেননা শয়তান কখনো আমি নবী আমার সুরাত ধারণ করতে পারে না। আল্লাহ নবী মুজাদ্দিদে জামান হুজুর যার হাতে হাত দিয়ে শিষ্যত্ব অর্জন করেছিলেন গো, ওই কলকাতার মানিকতলা জমিনে আল্লাহর ওলি মানিকতলা জমিনকে ধন্য করে শুয়ে আছে। রাসূল নোমা হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবন ইতিহাস দেখলে দেখতে পাওয়া যায়, আল্লাহর ওলি হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নবী দেখা যখন ইচ্ছা করতে নবীকে একটা বার পলক দিয়ে দেখব, চোখ দ্বারা আল্লাহ নবীকে দেখবার ইচ্ছা করলে আমার নবী সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বাস্তব জীবন দশাতে রুহানি হালাতে তার সম্মুখে হাজির হয়ে যেত। জোরে হবে না, চিল্লে হয় না। তার বংশ পরম্পরায় আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ন সাহেবজাদা হযরত নাজমুস সাআদাত সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন খানকা শরীফে তিনি অবস্থান করতেন, দেখবেন আমাদের যে সমস্ত মুরব্বিয়ানগণ যারা ফুরফুরা শরীফে হুজুরদের মাজার জিয়ারত করবার উদ্দেশ্যে যায়, ওনার আওলাদ দিগের সঙ্গে বাবা এই করমর্দন করেন, মুসাফা করেন। ওই সময় ভালোবাসায় তাদেরকে কিছু হাদিয়া স্বরূপ তাদেরকে কিছু উপঢৌকন দেয়, দেয় না দেয় না বাবা?
না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবদ্দশায় লক্ষ্য করে দেখা যায়, উনি যখন খানকা শরীফে অবস্থান করতেন, ওই সময় হযরত না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুহিব্বিনেরা তার হাতে হাত দিয়ে যখন শিষ্যত্ব গ্রহণ করতেন, হাদিয়া তাকে উপহার স্বরূপ দিতেন, অর্থগুলোকে কিছু অর্থ নিজের ডান পকেটে রাখতেন, কিছু অর্থ আবার বাম পকেটে রাখতেন। যখন সন্ধ্যা ঘনিয়ে যেত, নিজের খানকা শরীফ ছেড়ে অন্যত্র যখন তিনি ঘরের ভিতর অবস্থান করবে, ওই সময় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ন সাহেব জাদা ভক্ত মুহিব্বিনদেরকে বলতেন, বাবা এই অর্থগুলাকে একত্রিত করো। যখন ডান পকেটের পয়সাগুলাকে এক জায়গায় রাখা হয়, বাম পকেটের পয়সাগুলো এক জায়গাতে রাখা হয়েছে। এমত অবস্থায় হযরত নাজমুস সাদাত না হুজুর পীর কেবলা বলতেন, আয় আমার ভক্ত মুহিব্বিনেরা, ও আমার দাদা পীরের ভক্ত মুহিব্বিনেরা, আমি নাজমুস সাদাত আজকে তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাবো গো বাবা। আল্লাহর ওলি হযরতে না হুজুর হযরতে নাজমুস সাদাত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ডান পকেটের কিছু অর্থটাকে নিজে ডান হাতে ধারণ করলে, কিছু বাম পকেটের অর্থটাকে তিনি বাম হাতে ধারণ করে দুটাকে যখন মোটার ভিতরে নিলেন গো, ওই সময় ভক্ত মুহিব্বিনদেরকে বললেন, ও আমার দাদা পীরের ভক্ত মুহিব্বিনেরা, আমি নাজমুস সাদাত, আমার দুই হাতে দুই রকমের টাকা আছে বাবা, এই টাকাগুলাকে একটা বার তোমাদের নাসিকা নাক দ্বারা সুগন্ধ নাও। আল্লাহর ওলি কথা শুনবা পরে ভক্ত মুহিব্বিনেরা হযরত নাজমুস সাদাত না হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির বাম পকেটের টাকাগুলাকে যখন নাকের নিকটে নিয়ে যেতেন, তার থেকে যেন একটা দুর্গন্ধ উপলব্ধি করতেন, কিন্তু না না, আল্লাহর ওলি হযরত না হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ডান হাতের টাকাগুলাকে যখন নাকের কাছে নিয়ে যেতেন, ওর থেকে যেন একটা সুগন্ধি আমার আল্লাহ বার করে দিতেন। জোরে বলবেন না। আল্লাহর ওলি হযরত না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুহিব্বিনগণ বললেন, হুজুর পয়সা তো একই রকম দেখতে, কালার একই, মডেল একই, দুটোর গন্ধ দুই রকমের কিভাবে হতে পারে? আল্লাহ।
আল্লাহর ওলি হযরত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতে, ও আমার দাদা পীরে ভক্ত মুহিব্বিনেরা, আমি নজমুস সাদাত জানিয়ে দিলাম, বাম পকেটে যে টাকা গোলা রাখছিলাম গো, ওই টাকা গোলা হলো হারাম পথে উপার্জিত টাকা। ওই টাকা গোলা অসৎ পথে অসৎ পথে যেগুলাকে অর্জন করা হয়েছে, এগুলা হলো হারাম পথে উপার্জিত টাকা। ডান পকেটের টাকা গোলা আমি নাজমুস সাদাত আমার যখন ডান পকেটে রেখেছি, ওগুলো হলো সৎ পথের উপার্জিত অর্থ, হালাল পথে উপার্জিত অর্থ হওয়ার কারণে হালাল পথের উপার্জিত অর্থ থেকে আমার আল্লাহ তাআলা তাতে সুগন্ধি দান করে দিয়েছে। জোরে বলতে পারেন না, নারে তাকবীর। এখন না দেখে সুদ, না দেখে ঘুষ, সব যখন একদম উদম চালাচ্ছে রে বাবা। আর কথা বলতে শুধু আয়, বিশাল মারা মারবো, শুধু একবার কবরে ঢোক, একদম কবরে হেঁটো বানি তুলবো, কবরে একবার ঢোক। সুদের টাকা খাবি। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির লিখিত গ্রন্থ কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, নিজের মাপন মায়ের সঙ্গে ছত্রিশ বার নাপাক কাজ করলে যে গোনা হয়, তার সমপরিমাণ গোনা ওই মানুষটার নামায় আমলে দেওয়া হয়। আহা, অথচ মুসলমান হিসাবে সেটা কখনো একবারের জন্য উপলব্ধি করে না। সুগন্ধি খোঁজে, হারাম পথের দিকে সুগন্ধি। দেখেন না, বর্তমান সময়ে আমার ইয়াং স্টাফ যুব সমাজ যে হারে এরা সমাজের সমস্ত রকম খারাপিয়াতের সঙ্গে যুগড়েছে। আজকের জলসা হচ্ছে, একটু পাশের দিক খোঁজলাও না, দেখো এখানে বসিনি, খোঁজলি হয়েছে, আবার পাশের দিকে সব এক জায়গায় সব কাস্টম করে সব ওখানে গ্রুপ সিস্টেমে জ্বালাচ্ছে। কি বলো দিন বা? আহা, আমি আসতে আসতে ফাঁকা মাঠে একটা দেখি, পুরো টিম ধরে বসে, গায়ে কোনো চাদর টাদর কিচ্ছু লিখতে না, মশাইও কামড়ায় না, আল্লাহ শুধু একটাই জেকে চলতে বলতে শুধু মার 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 মার। তবে এদিককার কচিরা শুধু এই গ্রামের ছেলেগুলো ভালো, যা দেখেছি বোধহয় ওরা আসমানতে নাজিল টাজিল হলেও হতে পারে রে বাবা। তার কারণ আমার তো আর বাড়ি যেতে হবে।
আহা, সুগন্ধি খোঁজো। হারাম পথগুলাকে সুগন্ধি দেখেছে। আর সুগন্ধি বিশ্বের বুকে আজকের আমার যুব সমাজ যে হারে এই ফ্রি ফায়ার পাবজিতে মেতেছে, এরা সব পাবজি পাগল। এত মহব্বত আর ভালোবাসা করে ফেলিস না, বাড়ি আর সব টিকতে পারতেন না, বলতে ফাঁকা মাঠে আর নাই ঝোপের ঝাড় বাঁশবাগানের কোনায়। ওর পাশ দিয়ে যদি বা কোনো যদি খিসুনি যদি কোনো রুগী যায় না, আর এরা যদি ওই জেকেট চালায় বলতে মার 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 মার। আচ্ছা, ও তো মনে মনে করবে হয়তো ফেরেশতা হয়তো পেছনতে তাড়া করেছে। আমার ভাবা দরকার।
ও আল্লাহ পাকে বান্দারা, আল্লাহর নবী মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে ন বেটার কথা বলছিলাম, আল্লাহর নবী নাজমুস সাদাত আল্লাহ নবীর সঙ্গে এতটা মহব্বত পয়দা করেছিলেন, আমার নবী পাকের সঙ্গে এতটা ভালোবাসা তিনি অর্জন করেছিলেন। আল্লাহর নবী মুজাদ্দিদে জামান একদিন হযরত নাজমুস সাদাতকে ডেকে বললেন, আয় আমার নাজমুস সাদাত, আমি প্রায় লক্ষ্য করে দেখি তুমি জানো তোমার মুখ দিয়ে কেন কি চিবাতে থাকো, তোমার মুখে একটা কি লেগে থাকে, সর্বক্ষণের জন্য মুখ থেকে যেন একটা সুগন্ধি বার হয়ে যায়। আল্লাহর ওলি মুজাদ্দিদের জামানে কথাটা শুনবার পরে হযরত নাজমুস সাদাত রহমাতুল্লাহ আলাইহি হযরত হুজুর বললেন, আব্বা জান, আব্বা জান, আমি তেমন কিছু খাই না গো আব্বা, আমি পান খাচ্ছিলাম, পানের ভিতরে কিছু সুমিষ্ট সুগন্ধি জাতীয় আমি তার ভিতরে কিছু জর্দা রেখে দিয়েছিলাম, ওই জর্দাটার কারণে আমি নাজমুস সাদাত আমার মুখ থেকে সুগন্ধি বেরিয়ে যায়। আল্লাহর ওলি কথাটা শুনবা পরে হযরত নাজমুস সাদাতকে ডেকে বললেন, বাবা আজ থেকে আর খাবে না, আমি তোমার আব্বা জান নিষেধ করলাম, আমি তোমার আব্বা জান এটাকে পছন্দ করি না।
খেও না বাবা। হ্যাঁ, হযরত নাজমুস সাদাত হুজুর পীর কেবলা বললেন, আব্বাজান, এটা আমি আমার জীবদ্দশায় কোন নেশার জন্য আমার বাস্তব জীবনে জড়িয়ে রাখি, ওটা খেলে মুখের দুর্গন্ধ কেটে যায়, মুখ দিয়ে একটা সুগন্ধি বার হয়। এ কারণে মুখটাকে সুগন্ধময় করে রাখবার জন্য জর্দাটাকে আমি দিনে দুই একবার পানের সঙ্গে ব্যবহার করি। জবানটা একটু সুগন্ধময় হলে পছন্দনীয় হয়। আহা, আর আমাদের যে সমস্ত গ্রামের আজ বর্তমান সমাজের যা পরিবেশ লক্ষ্য করিবা, এত সুন্দর মুখে সেন্ট বার করার জন্য তিন টাকা চার টাকা দামের সব প্যাকেট, সব ব্র্যান্ডেড কোম্পানির প্যাকেট বের করে করতেছে। বলতেছে একটু খাবো, তা বলতে একটু মুসাফির বিড়ি হলি ভালো হয়। সারাদিনই এক প্যাকেট লাগে। আর যারা এ টানে না, একটু খোঁজলে দেখো না, জামা গন্ধ, মুখ তো আল্লাহর রহমতে সেজা এক গন্ধ হয়েছে, জামা গন্ধ, বস্ত্র গন্ধ, কাপড় গন্ধ, বিছানে গন্ধ গন্ধ। যে ঘরে থাকে ওর বউ কি যে সেলেঙ্কানিতি থাকে সে আল্লাহ ভালো। আর সকালবেলা বলতে ওই একটা না দিলি নাকি আবার ক্লিয়ার হয় না। তবে এদিককার লোকেরা খাইটাই না, যা বলি সব ওই দিক। আহা
ভাইয়েরা,
একটু সামনের দিকে একটু এগিয়ে এসো না বাবা, এ কচিরা সামনের দিকে একটু এগিয়ে এসো দি, ঠান্ডার সময় সবাই একটু গায়ে গায়ে বসো না।
একটু কলমা জিকির, কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এ বাবা আসো, সামনের দিকে সরে বসো না।
আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জবান ছেড়ে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকিয়ে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকিয়ে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সাজদায়। এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে হবে না, চিল্লে হবে না, না রে তাকবীর। এত ভালোবাসো কেন মালিক আমার, আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ বান্দারা, আমি আপনাদের শোনাচ্ছিলাম মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি হযরত হুজুরকে ডেকে বললেন, ও বাবা নাজমুস সাদাত, আজ থেকে বাবা খেও না। আব্বা জানের কথাটা শুনবা পরে আল্লাহর ওলি হযরত নাজমুস সাদাত ওই দিনের দিকে তিনি খাওয়াটা বন্ধ করে দিলে, পানের সঙ্গে জর্দাটা বন্ধ রাখলে। একটা দিন অতিবাহিত হয়ে যায়, দু দুটা দিন অতিবাহিত হয়ে গেল, তিন তিনটা দিন অতিবাহিত হয়ে যাবার পরে হঠাৎ করে মুজাদ্দিদে জামান স্বপ্ন যোগে যেন আমার নবী বিশ্ব নবীর সঙ্গে তার দিদার নসিব হয়ে গেল। হুজুরের কিতাবে হুজুরের জীবনীতে লক্ষ্য করে দেখা যায় মুজাদ্দিদে জামান আল্লাহ নবীর সঙ্গে দিদার পেয়ে যাওয়ার পরে আমার নবীকে তিনি সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন। আল্লাহ নবীকে সালাম দেওয়া পরে আল্লাহ নবী মুজাদ্দিদে জামান দাদা হুজুরের সালামের জবাব খানা দিয়ে দিলেন। জোরে হবে না?
আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান আমার নবীকে স্বপ্ন যোগে দিদার পাওয়ার পরে বড় আশ্চর্যিত হয়ে আমার নবীর সঙ্গে কথোপকথন করতে লাগলেন।
আবার নবীর সঙ্গে যখন কথোপকথন করছেন, আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, তোমার ন বেটা নাম হলো তার নাজমুস সাদাত, তাকে তুমি তম্মি করলে, তাকে তুমি ধমক দিলে, পানের সঙ্গে জর্দাটা সেবন করবার কারণে তুমি তাকে।